সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে এরা আরো একটা নতুন খেলা আনছে, বেলুন খেলা।
এটা হচ্ছে বেলুন খেলা।
তার মানে
বেলুন মানে এখানে লুডুর গুটি আছে, লুডুর গুটি আছে, লুডুটা ডাইস মারা হবো, যার যত উঠবো হেতরে করে তীর দেওয়া হবো।
হ্যাঁ, হুম
এই বেলুন ফুটানো লাগবে, এই বেলুন ফুটিয়ে যায় হেরা সামনে চান্স আছে একজনের তিনটা করে, তিনটা করে বেলুন, তিনটা তীরই পাইবো।
হুম হুম
যে বেলুন ফুটিবার পারবো তারপরে সামনে আছে চান্স নয়টা করে, ওই নয়টা যে বেলুন ফুটিবার পারবো তার জন্য প্রাইস আছে সয়াবিন তেল।
হুম হুম। সুপ্রিয় দর্শক মন্ডলীরা, দেখতে পাচ্ছেন এরা ভালো একটা খেলা আরম্ভ খেলা।
করছে
তে যে জিততে পারবো সে সয়াবিনের বোতল পাবে।
তিনটা তিনটা 3 4।
কত উঠছে, কত উঠছে? এ দেখেন 5 উঠছে এখন। 2 3 4 5।
আগে তুলে নাও, তো আগে তুলে খাই করে।
হ্যাঁ, বড়িয়া, হাততালি হাততালি হাততালি, বড়িয়া বড়িয়া, হ্যাঁ বড়িয়া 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 বড়িয়া, হাততালি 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 হাততালি, হ্যাঁ ফুটছে, হবে হবে, মানানি দিচ্ছে, বড়িয়া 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 বড়িয়া।
আবার আবার আবার।
হাতে যখন ফার্স্ট প্রাইজটা দেওয়া হবে, ফার্স্ট প্রাইজ আমাদের মামি উইন হয়েছে, তে ফার্স্ট প্রাইজটা দিয়ে দাও। আচ্ছা মামি, প্রাইজটা পাই আপনার কেমন লাগছে?
আমার খুব খুশি লাগছে।
তে চ্যানেলটা নতুন, তে চ্যানেলের বিষয়ে কিছু বলবেন নাকি?
চ্যানেলটা নতুন, সবাই আপনারা সবাই রাইজে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, এটাই আমার।
হাততালি দাও সবাই।
হাততালি, হাততালি, হাততালি। এখন সেকেন্ড প্রাইজ দেওয়া হবো, তে সেকেন্ড প্রাইজ পায় তোমার কেমন লাগছে? তে চ্যানেলের বিষয়ে কিছু কও। ওই হাততালি।
ও কি করছিস?